আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ চব্বিশ পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে। যখন আধার কার্ড করে তখন টাকা দিয়ে কত কষ্ট করে ঘুরে ঘুরে করতে হয়, হঠাৎ করে আধার কার্ডগুলো নাকি বাতিল করে দিয়েছে ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না পারে, গণতন্ত্র অধিকার করতে পারে, হরণ করতে পারে।
যে আজকে তারা এই যেভাবে বেনাগরিক করার চেষ্টা করছে এবং আমরা রাস্তায় নামছি, পুরো পশ্চিমবাংলায় আমাদের যে মতুয়া মহাসংঘের কমিউনিটি আছে তারা সকলে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে ডেপুটেশন আমরা বিডিও থেকে শুরু করে এসডিও এবং ডিএম মাধ্যমে আমরা দেব যে কেন আজকে এটা এত বড় চক্রান্ত করে যে ভারতবর্ষে আমাদের মূল নিবাসী আমরা, আমাদের পূর্বপুরুষ এই মানে বংশানুক্রমে মানে এরা পূর্বপুরুষ এখানেরই লোক, আজকে তাদের আজকে মানে ভূমিপুত্র যারা তাদের বেনাগরিক করার চেষ্টা করছে এবং ঘুরিয়ে যেটা আপনি বললেন ঠিকই এটা যে ঘুরিয়ে আজকে তারা এনআরসি করছে। শান্তনু ঠাকুর যেটা বলছে এখনো বলছে সিএ হবে সিএ হবে, কিন্তু আজকে যে শান্তনুর কথা বলছে না যে সিএ হবে সেটা না, আজকে আধার কার্ডটা প্রথম কেন কাটলো? আধার কার্ডের আজকে লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি মানুষের যে আধার কার্ড কেটে দিল তাদের কি হবে? তাদের মানে এই ভারতবর্ষে কি অধিকার থাকবে? তা আমরা সেটাকে নিয়ে আমরা বলছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি আমাদের বিশেষ করে বাঙালির উপরে তারা যে অত্যাচার করছে সেই অত্যাচারের থেকে আমাদের মুক্ত হওয়ার জন্য একমাত্র লড়াই করতে হবে, সেটা কোনো উপায় নেই। এবং আমরা তো বলবো যে বিজেপি আরো আমাদের ক্ষতি করবে। তো এখানে রাঁচি এই যে হ্যারাসমেন্ট করছে বাঙালিদের অধিকার থেকে বঞ্চিত করার এর থেকে যে বড় সুযোগ তারা নিয়েছে যে জুমলা সরকার এবং তারা বিশেষ করে ওপার বাংলা মতুয়াদের জন্য মানে এত বড় বেইমান বিজেপি পার্টি, আর বিশেষ করে যারা আজকে বিজেপির এমএলএ পশ্চিমবাংলায় বিজেপির এমএলএ মিনিস্টার হয়েছে, আমি মনে করব যে তারা আমাদের আজকে চক্রান্ত করে মারার এই লোকগুলোর চেষ্টা করছে, অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে।